সুধী দর্শক, আজ আমরা আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম খাজা গরীবে নেওয়াজ দরগাহ শরীফ। এই দরগা শরীফ যারা কখনো দেখেননি, আসলে সৌভাগ্য হয়নি, তাদের জন্য আসলে ভিডিওটি করতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তুলে ধরা। আমি দেখাচ্ছি ধীরে ধীরে আপনাদেরকে এই দরগা শরীফটি, চেষ্টা করব ধীরে ধীরে দেখানোর জন্য, আপনার সামনে উপস্থাপন করার জন্য। ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো যে সুন্দর করে লাইটিং করা হয়েছে, যে মনোমুগ্ধকর পরিবেশ এখানে রয়েছে এবং এখানে বিভিন্ন ধর্মীয় প্রাণ মুসলিম যারা আছেন তারা অবশ্যই এখানে গিয়েছেন, যারা গিয়েছেন তারা ইবাদতের জন্য গিয়েছেন। এখানে আল্লাহর উদ্দেশ্যে যারা ইবাদত করতে গিয়েছেন তারা দেখেন, এখানে আমি দেখাচ্ছি আপনাদের ধীরে ধীরে স্লো মোশনে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক ইবাদতরত অবস্থায় আছেন এখানে। আমি স্লো মোশনে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেক ইবাদতের অবস্থা রত অবস্থায় আছেন এখানে। আমি আসলে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোমুগ্ধকর স্মৃতিচারণ যে পরিবেশ, যে পরিস্থিতি, এখানে যারা গিয়েছেন তারা একমাত্র অনুধাবন করতে পারবেন তাদের হৃদয়ে যে কীরকম পরিবেশ এখানে ছিল। উপরে একটি সাইনবোর্ড রয়েছে, আপনারা দেখছেন। অনেককে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো কোরআন শরীফ পড়ারত অবস্থায় রয়েছেন, অনেকে সেজদারত অবস্থায় রয়েছেন, অনেকে মসজিদের ভিতরে আসলে ইবাদতের অবস্থায় রয়েছেন। আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি, সকলে আসলে ধর্ম করতে। দর্শক, আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথাই তুলে ধরতে চাই, সেটি হচ্ছে আসলে ইবাদত করতে হবে প্রতিটা মানুষের, প্রতিটা প্রাণীর আল্লাহর উদ্দেশ্যে, একটি সত্য। এখানে রয়েছে দরগা শরীফ, সেই সাথে রয়েছে বড় একটি মসজিদ, সেটাও আপনাদেরকে দেখাবো। এবং মসজিদের যে মেহরাব রয়েছে, মেহরাবটি আমার খুব পছন্দ হয়েছে, আমার দিলে লেগেছে একদম, মানে কি বলবো বোঝাতে পারবো না, এত ভালো লেগেছে মসজিদটি। আপনাদেরকে দেখাচ্ছি বাইরের অংশ এবং ভিতরের অংশটিও দেখাবো আপনাদের। আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পেজ থেকে দেখে থাকলে, প্রোফাইল থেকে দেখে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো করে নেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে অবশ্যই উৎসাহিত করবেন। দেখেন, আমি আপনাদের ধীরে ধীরে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম স্লো মোশনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে পরিবেশ, এটা খাজা গরীবে নেওয়াজ দরগাহ শরীফ। এখানে খুব নামি একটি প্লেস, একটি নামি একটি জায়গা। এই যে গাছটি দেখছেন, এই গাছটিতে সর্বশেষ কি থাকে সেটা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা সঙ্গেই থাকুন দর্শক, সর্বশেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমি আপনাদের মসজিদের প্রাঙ্গণ, মসজিদের অংশগুলো একটু বিশেষ অংশ দেখাবো আমি। এখানে যে গ্রিলগুলো রয়েছে, অনেক সুন্দর চমৎকার গ্রিল রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি দর্শক একদম স্লো মোশনে ধীরে ধীরে ক্যামেরা ঘুরিয়ে ধীরে ধীরে আপনাদের দেখার সুবিধার্থে আমি স্লো মোশনে আসলে ভিডিওটি করার চেষ্টা করেছি দর্শক। এবার আপনারা যে সামনে দেখতে পাচ্ছেন এটা আসলে একটি মসজিদের অংশ। আমরা ধীরে ধীরে একটু একটু করে আপনাদেরকে সামনে নিয়ে যাব এবং একের পর একটি করে অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আমরা যে পরিবেশে যে ধ্যানমগ্ন অবস্থা এখানে মানুষজন রয়েছে মসজিদের ভিতরে। আমি আসলে কিছু বিষয়বস্তু তুলে ধরার জন্য আসলে অনেক চেহারা ফেস ব্লোয়ার করে ব্লোয়ার হয়ে আছে, এটা আসলে কিছু মনে করবেন না আপনারা। আমি আসলে দেখাচ্ছি যে অনেকে ধ্যানমগ্ন অবস্থায় আছেন, এখানে মা বোনরা ধ্যানমগ্ন অবস্থায় আছেন। দেখছেন আপনারা মসজিদের ভিতরে প্রাঙ্গণে চলে এসেছি আমি, একদম ক্যামেরা স্লো মোশনে আনতে আনতে দেখতে পাচ্ছেন এটি মেহরাব মসজিদের। খুব সুন্দর, আমার কাছে খুব মনোমুগ্ধকর একটি মেহরাব মনে হয়েছে। এটা খুব সুন্দর একটি মেহরাব আমার কাছে মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমি আবারও আরেকটি বার খুব কাছ থেকে জুম করে আপনাদেরকে দেখাবো দেখাবো। দেখছেন এই যে মেম্বার রয়েছে একটি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এবং মেহরাবের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন তাক রয়েছে, তাকগুলোর মধ্যে রয়েছে কোরআন শরীফ রয়েছে, হাদিস রয়েছে সেখানে সম্ভবত। আমার কাছে খুব সুন্দর লেগেছে যে মসজিদটি, এবং মসজিদের বাহিরের প্রাঙ্গণটাও আপনাদেরকে দেখাবো। ধীরে ধীরে স্লো মোশনে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আসলে ধ্যানমগ্ন অবস্থায় মসজিদের বারান্দায় বসে রয়েছে, ধ্যানমগ্ন অবস্থায় আছে, কেউ সেজদারত অবস্থায় আছে। আবার আমি চলে আসলাম আমাদের মেহরাবের একটা ঠিক সামনের অবস্থানে, আপনাদের সামনে থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। মেহরাবের ভিতরে তাক রয়েছে এবং খুব সুন্দর, একদম এত সুন্দরভাবে মেহরাবটা তৈরি করা হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে মেহরাবটি। আপনারা দেখছেন, আমি দেখানোর চেষ্টা করছি। এবং ধীরে ধীরে মসজিদের বাইরের প্রাঙ্গণটি এবং মসজিদের বারান্দাটি এত বড় সুন্দর, এত এক সুন্দর একটি মসজিদ আসলে কল্পনা করা যায় না। যদি কখনো কারো এখানে আপনাদের নিয়ে চলে আসলাম যে অজুখানা, মসজিদের অজুখানা, সেখানে নিয়ে চলে এসেছি আপনাদেরকে আমি। অজুখানাটি দেখেন, খুব সুন্দর একটি অজুখানা, একদম টাইলস করা অজুখানা। এটার মধ্যে যে বসার চেয়ারগুলো রয়েছে, মানে কি বলবো এটাকে, টুলগুলো রয়েছে, এগুলো টাইলস করা, আপনারা দেখতে পাচ্ছেন।
দূর দূরান্ত থেকে যারা এই দরগা শরীফটি দেখতে ইচ্ছুক এবং এখানে যে মসজিদটি রয়েছে মসজিদে একটু ইবাদত করতে ইচ্ছুক, আল্লাহর উদ্দেশ্যে একটু ইবাদত করতে ইচ্ছুক, তারা অবশ্যই চলে আসবেন। এত সুন্দর একটি দর্শন স্থানে আপনারা চলে আসবেন। এখানে অনেকে দেখেন মা বোনরা বাহিরে বসে আছে খোলা আকাশের নিচে, খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে। আপনারা দেখছেন এখানে যে গ্রিল রয়েছে, এস এস এর গ্রিল রয়েছে, এখানে কিছু একদম খোলা। মসজিদটি আপনাদেরকে দেখিয়েছিলাম, একদম কোনো গ্রিল নেই মসজিদে, দরজা নেই, একদম উন্মুক্ত পরিবেশ এখানে। আসলে এখানে গেলেই মনটা হয়তো একদম হালকা হয়ে যাবে। দর্শক, বাইরে থেকে সর্বশেষ আপনাদেরকে বলেছিলাম যে গাছের মধ্যে কি থাকে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো সর্বশেষ। দর্শক, আকর্ষণীয় বিষয় যে গাছটি দেখাচ্ছি আপনাদেরকে, এই গাছটির মধ্যে যে রয়েছে এগুলো কি পাখি? আসলে এটা চড়ুই পাখি রয়েছে এখানে, অনেক চড়ুই, আপনারা কল্পনা করতে পারবেন না, অনেক অনেক চড়ুই, একদম ছোট ছোট দানার মতো দেখা যাচ্ছে, আপনাদের কাছে হয়তো দেখে বুঝতে পারেননি, এগুলো চড়ুই পাখি, এখানেই থাকে এগুলো সব সময়। এবং এবার আপনাদের সামনে আমি আস্তে আস্তে ধীরে ধীরে বাইরের যে অংশ, একটি বাচ্চাকে দেখতে পাচ্ছেন আপনারা। বাচ্চাটা আসলে এখানে আসলে ধ্যান করতে এসেছে, আল্লাহর ইবাদত করতে এসেছে এখানে। দর্শক, আসলে আপনারা মুসলিম উম্মার, মুসলিম জাতি হয়ে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দর্শনীয় স্থান, আল্লাহর ইবাদতের স্থান রয়েছে, বিভিন্ন সুন্দর সুন্দর মসজিদ রয়েছে, বিভিন্ন সুন্দর সুন্দর দরগা শরীফ রয়েছে। সেখানে আমরা যাব অবশ্যই আল্লাহর ধ্যানমগ্ন রত হওয়ার জন্য, আল্লাহর উদ্দেশ্যে একটি ইবাদত করার জন্য। সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে হেদায়েত আমাদের দান করে, সেই আমিন সুম্মা আমিন। আমি বলতে গিয়ে অনেক সময় হয়তো অনেক কথা ভুল হতে পারে, আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন সকলে, এবং আল্লাহ পাক যেন আমাকে মাফ করে দেয় কোনো কথায় ভুল হয়ে থাকলে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমি যে দোকান রয়েছে, ছোট ছোট দোকানগুলো রয়েছে, বিভিন্ন কিছু বিক্রি করা হয় দর্শক যারা দর্শনার্থী আছে তাদের উদ্দেশ্যে। এখানে একটি গেট রয়েছে দর্শক, আপনারা দেখছেন। আমি ধীরে ধীরে স্লো মোশনে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। দর্শক, আবারও নতুন কোনো দর্শনীয় স্থান এবং ইবাদতের স্থান নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করব। সকলকে আবারও নতুন করে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।